তো বন্ধুরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো তো কোথায় যাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। তো তাড়াহুড়োর কারণে হাতের সামনে এই দুটো জামা প্যান্টই পেয়েছি, তো এগুলো পরেই এখন যাচ্ছি আপাতত। তো চলো প্যান্ট জামাটা আমি পরে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো ফাইনালি প্যান্ট জামাটা পরে নিয়েছি, তো কেমন লাগছে কমেন্ট করে জানাও। তো বেরিয়ে পড়লাম রাতের অন্ধকারে দুজন মিলে। তো এই বাসটা করে আমরা এখন যাব। তো বাসটা ভেতরে ঢুকে তোমাদের ভিডিও দিচ্ছি। তো দেখতে পাচ্ছ বাসের ভেতরে আমরা চলে এসেছি। এটা আমার বৌদি, তো দাদারা সামনে আছে, এটা দাদা, তো আরো দাদা সামনে আছে। তো ভিডিও দেখতে
ফাইনালি চলে এসেছি 8 ঘন্টা জার্নি করার পর তো চলে এসেছি অযোধ্যায়। তো পাহাড়গুলো একটু বাদে এখানে উঠবো, তো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সকালের খাবারে আছে লুচি আর আলুর দম। তো লুচি আর আলুর দম খাওয়ার পরে আমরা এখন চান করতে চলে এসেছি। তো চান করছি, তো সব বন্ধুরা মিলে চান করলে যা হয় আর কি। তো দেখতে থাকো ভিডিওটা। চান করে এখন চলে এসেছি। তো এখনই রান্না বান্না চাপিয়ে দিয়েছে। তো অলরেডি মাছ ভাজছে, মাংসও ভাজছে। আর তো রান্না বান্না চলছে বলে আমরাও গাড়ি ভাড়া করে তো বেরিয়ে পড়লাম পাহাড়টাকে ঘুরতে পুরোটা। তো গাড়িতে অনেক সবাই আছে। তো আমরা এখন পাহাড়ে উঠছি, তো ভিডিওটা দেখতে থাকো। তো পাহাড়ের প্রথম সৌন্দর্যটি হলো এখানে একটা খুব সুন্দর ড্যাম্প আছে। তো ড্যামটা খুব সুন্দরই দেখতে, তো ক্যামেরায় আসছে না, তো যতটা আসছে দেখো।
তো এখানে আরও একটি বড় ড্যাম আছে, যে ড্যামটি থেকে জলবিদ্যুৎ তৈরি হয় এবং জল সংগ্রহ করে রাখা হয়। তো তোমরা সকলেই জানো যে মোটর দিয়ে কিভাবে জল থেকে জলবিদ্যুৎ তৈরি হয়। তো ভিডিওটা দেখতে থাকো। তো জলবিদ্যুৎ তৈরি হওয়ার পর যে জলটি থাকে, তোমাদের যে আগের ড্যামটি দেখালাম ওইখানে গিয়ে জলটি আবার পুনরায় জড়ো হয়। তো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দেখতে পাচ্ছ সতর্কতার বোর্ড দিয়ে দিয়েছে। তো আমরা এখন চলে এসেছি ময়ূর পাহাড়ে। তো অত বড় সিঁড়ি দেখে আমরা প্রথমে ভয় খেয়ে গেছিলাম। তো ওপরে এসে দেখি হনুমানজির মন্দির আছে এবং ওপরে সুন্দর ভিউটা দেখো কত সুন্দর লাগছে, পুরো অসাধারণ লাগছে। তো আমরা এখন যেখানে আছি তো রেলিং দিয়ে ঘেরা আছে, কিন্তু ভয় লাগছিল যদি পড়ে যায় তাহলে তো আর বেঁচে ফিরতে হবে না, তাই খুবই ভয় লাগছিল। তো ভিডিওটা দেখতে থাকো। তো আমরা এখন চলে এসেছি মার্বেল লেকে। জায়গাটা যতই সুন্দর হোক না কেন, কিন্তু নিচের দিকে যখন তাকাচ্ছি খুব ভয়াবহ লাগছে, যদি পড়ে যায় তো আর বেঁচে ফিরতে হবে না, তাই খুবই ভয় লাগছে। তো অযোধ্যার অন্যতম একটি সুন্দর দৃশ্য হলো ঝর্ণা। তো সেই ঝর্ণার দৃশ্য আমরা এখন দেখতে যাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো। তো এই ভিডিওটা দেখতে খুবই সুন্দর লাগবে, কিন্তু এটা দেখতে যেতে যে আমাদের কতটা কষ্ট করতে হয়েছে তো সেটা আমরাই জানি। তো আমরা এখন তো ঝর্ণার উদ্দেশ্যে তো নিচের দিকে নামছি। তো নিচু বলতে প্রায় সাততলা বাড়ির নিচু, মানে ছাদ থেকে ওপরে, ওপর থেকে নিচে সিঁড়ি বেয়ে নামা। তো অত বড় রাস্তা হাঁটার পর আমাদের পায়ের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। তো এখানে খুব সুন্দর করে বাঁশের ব্রিজ করে দেওয়া আছে। তো আমরা এখন বাঁশের ব্রিজের ওপর দিয়ে হাঁটছি। তো এখান দিয়ে যে জলটি যাচ্ছে এটাই মানে ঝর্ণার মাধ্যমে পড়ছে। তো এই জলটি যেখান দিয়ে পড়ছে তো সেইখানে দৃশ্যটা খুব সুন্দর দেখতে লাগছে। ওটি আর কি ঝর্ণায় রূপান্তরিত হয়েছে। তো দেখতেই পাচ্ছ ঝর্ণাটা কত সুন্দরভাবে বইছে। তো আমরা প্রায় এখন আছি সাততলা বাড়ির নিচের অংশে, মানে সাততলা বাড়ি যতটা হাইট হয় তার ওপর থেকে নিচে যতটা নিচু লাগে আর কি, ততটা নিচে আমরা এখন দাঁড়িয়ে আছি।
তো আমাদের প্রায় সব জায়গাগুলোই দেখা হয়ে গেছে, তাই আমরা মানে আমাদের বাসের কাছে রওনা দিয়ে দিয়েছি। তো এতগুলো জায়গা ঘুরতে ঘুরতে খুবই প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই আর কি বাসের কাছে তো আমরা তাড়াতাড়ি যাচ্ছি। তো ফাইনালি আমাদের কাছে এখন ভাত চলে এসেছে। তো ভাতের সাথে ডাল, তো ফুলকপির তরকারি, তো এছাড়াও মটন হয়েছিল, মটন, চিকেন এবং মাছ দুটোই হয়েছিল। তো শেষে চাটনি, পাঁপড় আর মিষ্টি ছিল। তো অবশেষে সব আমাদের ঘোরা কমপ্লিট এবং পিকনিকও সম্পূর্ণ হয়ে গেছে। আর সবাই বাসে উঠে যাচ্ছে, তো আমিও উঠে যাব। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।